বিপিএল আজকে ঢাকা এটা কি খেলা দেখাইল রে ভাই, একটু কি বলবেন? মাত্র তিয়াত্তর রান অল আউট। তো তুমি কি খেলতে নামছো নাকি দুষ্টামি করতে নামছো? টি টোয়েন্টিতে অন্তত একশো দশ থেকে বিশ্রান্ত হওয়া জরুরি। একটা দলের দলের সাথে আপনি খেলতেছেন, হ্যাঁ ঠিক আছে, আপনি একটা ভালো দলের বিপক্ষে খেলছেন, তাই বলে কি আপনি তিয়াত্তর রান অল আউট হয়ে যাবেন? এটা মেনে নেওয়া যায় না ভাই, এটা মেনে নেওয়া একদমই যায় না। বিপিএলের সর্বোচ্চ রান করেছে ঢাকা, দুইশো চুয়ান্ন রান করে। দুশো পাঁচপান্ন রানে সিলেটকে তারা টার্গেট দেয় না, সরি সিলেটকে না, দুর্বার রাজশাহীকে। আবার সর্বনিম্ন রান করছে ঢাকা, তিয়াত্তর রানে অল আউট। বলার মতো ইনিংস কারোরও নেই। liton das দশ রান, টিচারা ফেরারা পনেরো। বলার মতো তেমন কারো কারো ইনিংস নেই। দুই দুই রান চার দুই রান চার রান পাঁচ রান, সাব্বির রহমান করছে তিন রান। সো আপনি খেলতে নামছেন নাকি দুষ্টামি করতে নামছেন, এটা এটা আগে ক্লিয়ার করতে হবে।